আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রকৃতির উপকূলে ঘেরা এক সুন্দর এক গ্রাম আমাদের, সোনালী সবুজে ঘেরা প্রকৃতির অপরূপ সৌন্দর্য যে না দেখলে নিজের চোখকে অবিশ্বাসী মনে হয়। তেমনই এক গ্রাম নিয়ে আজ কথা বলবো। সুন্দর শস্য শ্যামল পরিবেশ অঞ্চলে ঢাকা। অঞ্চলটির নাম কালাদহ গ্রাম। দেখতে আসলে খুবই সুন্দর, মনোমুগ্ধকর, অত্যন্ত সুন্দর। কিন্তু রাস্তাঘাটগুলা দেখলে আপনার খুবই দুঃখ এবং কষ্টে বুকটা ফেটে যাবে। দেখেন অবস্থা রাস্তাঘাটের, দেখেন রাস্তাঘাটের কি সুন্দর অবস্থা, খুবই খারাপ এবং ভয়াবহ অবস্থা। এই রাস্তার জন্যই মূলত এই এলাকার মানুষ দুঃখ কষ্ট ভোগে। এই দেখেন রাস্তা কি খারাপ অবস্থা। মূলত সকল কৃষি পণ্য এই রাস্তা দিয়েই যাতায়াত করা হয়, কৃষকরা নিয়ে যায় এই রাস্তা দিয়েই। আর সেই রাস্তার যদি এই ভয়াবহ অবস্থা হয়, কিভাবে মানুষ যাতায়াত করবে এবং কৃষকে উন্নয়নের জন্য হাট বাজারে কিভাবে যাবে, সেই নিয়ে আমাদের এই আজকের এই সুন্দর একটা প্রতিবেদন। আমাদের গ্রামটা আসলে অত্যন্ত সুন্দর, সবুজে ঘেরা প্রকৃতির অপরূপ সৌন্দর্য যেন ঘিরে রেখেছে এই গ্রামটিকে। দেখেন একটা সুন্দর একটা লেক, এখানে কিন্তু মাছও আছে প্রচুর, অনেক লোক মাছ এখানে ধরে। এটা সেচলে ভালোই মাছ পাওয়া যাবে বোঝা যাচ্ছে, যে সমানে মাছ এখানে ই করতেছে, ভালো মাছ আছে এই জায়গাতে। দর্শক, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এতক্ষণ পর্যন্ত আপনাদের আমি দেখালাম আমাদের সুন্দর এই গ্রামের প্রাকৃতিক দৃশ্য। তো কেমন লাগলো? আমি এখন এই গ্রামের মাঝখানে দাঁড়িয়ে আছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে গ্রামের দৃশ্যটা আপনাদের কেমন লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ধন্যবাদ।